শুভ সকাল বন্ধুরা, Sangitar ghar sansar-এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। এখন সকাল হয়ে গেছে, শিবানী চলে এসছে, তো আমি একটু চা খেয়ে নিলাম আগে। আর আজকে মাচা টি খেয়েছি, পরে গ্রিন টি খেয়েছিলাম। এরই মধ্যে ছেলেও চলে এসছে, তো ওর ব্রেকফাস্টটাও আমি রেডি করে নিলাম ঝটপট করে। আর ওর ব্রেকফাস্ট বানাতে আমার একটুও ঝামেলা লাগে না, কারণ ওই ওটস, দুধ, একটু কলা, ব্লুবেরি, মধু দিয়ে মেখে দিতে হয়, ঝটপট হয়ে যায়। এটি খাওয়াও হেলদি যেমন, তৈরি করতেও কোনো ঝামেলা নেই। তো এটা নিয়ে আমি একদম নিশ্চিন্ত থাকি। আর আজকেও একটু সকাল সকাল চলে এসছে, আসলে ও যাচ্ছে ঘুরতে, ও ট্রেকিংয়ে যাবে।
বাঁশি বাজাচ্ছে। শিবানী, ফ্রিজে কি আছে দেখ তো, আজকে কি রান্না করব?
ও আমি ফ্রিজে কুমড়ো আছে, কি করবো আজকে রে?
কি? হ্যাঁ,
ফ্রিজে কুমড়ো আছে,
কই?
এই যে
ও দেখি কটা আছে দেখ তো,
তিনখানা আছে,
নিয়ে আয়। কুমড়োগুলো কি ভালো আছে না নষ্ট হয়ে যাচ্ছে?
ভালো আছে।
চল, কি বানাবো? ভাজা করে নেবো?
না, সেই রেসিপিটা বানাও।
করবো
না, সেই রেসিপিটা বানাও।
কোনটা? ওই যেটা ওই খাই খাস ভাতে মেখে ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ,
চল ওটাই বানাই।
তো শিবানীকে আমি বললাম তুই আনাজগুলো একটু কেটে দে।
কুমড়োটার আগে পাতলা পাতলা করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে।
এখানে কুমড়োটা আগে করে নেবো একটু, কুমড়োটা ওকে আমি বললাম খোসাটা পাতলা পাতলা করে ছাড়িয়ে দে, আর
বড় একটা প্লেট দিচ্ছি তাহলে, তাহলে ওতে কর।
ওগুলো তুলে রাখলে হয়ে যায়।
তারপরে একটুখানি কুড়িয়ে নিতে বললাম কুমড়োটা।
হ্যাঁ
তাতে কি হবে, খুব তাড়াতাড়ি আর খুব
এইগুলো কেটে আর ওতে তুলে রাখলে।
হ্যাঁ,
ভালো হয় এই কুমড়োর রেসিপিটা।
এ কোরানো হয়ে গেছে।
এই তো একটু বাকি।
হ্যাঁ দেখি, এই যে পুরো কুমড়োটা এইভাবে আগে কুড়িয়ে নিতে হবে, মিহি করে এইরমভাবে কুড়িয়ে নিলে ভালো ভালো হবে।
হুম হুম।
এই যে,
তো এরই মধ্যে ছেলেও রেডি হয়ে গেছে, গাড়ি চলে এসছে, আর ও এখন এয়ারপোর্ট চলে যাবে।
ও এই ব্যাগটাও নিয়েছিস? ভালোই তো থাকবে। চলো টাটা বাই বাই। চল আমরা বাইরে অব্দি একটু যাই। আচ্ছা ক্যাশ নিয়েছিস? বাবা দিয়ে দে দিয়ে দে, নাহলে সামনে সামনে। বাবু আজ সপ্তমে। বাবা আসলে ফ্লাইটের ব্যাপার তো, সেই জন্যে।
তো ওকে বাই করে আমি ঝটপট করে চলে আসলাম আবার বাড়ির ঘরে, আর সবাইকে ব্রেকফাস্ট দিয়ে দিলাম।
টাটা।
ওদিকে শিবানীও খেয়ে নিয়েছে, আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছে। আমি আর শিবানী একসাথে বসে ব্রেকফাস্ট করে নিলাম।
আর তারপর শিবানীকে আমি বললাম একটু মাছের ঝোলে আনাজটাও কেটে দে।
মামা কি গান শোনে?
ও ঝটপট করে আমাকে একটু আলু ফুলকপি কেটে দিল। আর আজকে কাতলা মাছের আলু ফুলকপি দিয়ে ঝোল করব আর কুমড়োর ওই তরকারিটা করব। আর আমার পনিরের তরকারি গতকাল করেছিলাম, সেটাই রয়েছে। তো এই দিয়েই আমাদের আজকে খাওয়া দাওয়া হয়ে যাবে। ছেলে তো নেই এখন, ও তো চলে গেল। তো খুব যখন ও থাকে না খুব বেশি রান্নাবান্না করি না আর কি। ও থাকলে একটু এটা ওটা করে দিই, করি সব, সেই কারণে। আর দুজন মানুষ আমরা থাকি, বেশি আর রান্না কিছু করিই না। তো এখানে ফুলকপির ঝোলটা নর্মাল যেমন ফুলকপির ঝোল মাছ দিয়ে হয়, কাতলা মাছ দিয়ে, সেইভাবেই করে নিচ্ছি। ওই টমেটো, ফুলকপি, আলু, সমস্ত যে ঝোলের মশলা, ধনে জিরে গুঁড়ো, লঙ্কা, হলুদ, নুন দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর এদিকে ওর বাবা বলল যে আজকে পাখাগুলো পরিষ্কার করে দিই। পাখাগুলোতে এত ময়লা জমে গেছিলো, সেই পুজোর আগে একবার করেছিল, কিন্তু আবার ময়লা জমে গেছে। তো বললো ওগুলো আজকে পরিষ্কার করে দিই। আর আস্তে আস্তে তো এখন শীতও পড়ে যাচ্ছে, পাখা আর বেশি চলবেও না। তো এদিকে আমার ঝোলটা রেডি হয়ে গেছে, মাছও দিয়ে দিলাম। আর এবার কুমড়োটা এইদিকে বসিয়ে দেবো। তো এই সর্ষের তেল দিয়ে দিলাম। আর এইদিকে দেখো পাখাগুলো সব পরিষ্কার করে দিয়েছে, মাঝে মাঝে গিয়ে আমি দেখে আসছি। আর পাখাগুলো বেশ ভালো ঘুরছে এখন খুব জোরে, এই পাখাটা তো ঘুরছিলই না। আর এদিকে শিবানীকে আমি বললাম তুই মেশিনটা দিয়ে ঝটপট করে ঘরটাও মুছে ফেল। তো পাখা টাকা পরিষ্কার হয়ে গেছে, ধুলো টুলো সরিয়ে দিয়ে ও ঝটপট করে ঘরটাও আমাদের মুছে দিল। আর এদিকে আমি কুমড়োটা তৈরি করে নেবো, একটু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তারপর বেশ কিছুটা এটায় রসুন দিয়েছি। রসুন দিলে দারুণ খেতে হয়, তো বেশ কিছুটা রসুন এখানে দিয়েছি। রসুনটা একটু লালচে করে ভাজা হয়ে গেলে তারপর কোরানো কুমড়োটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এরপরে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে, মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে। এর মধ্যে মশলা আর কিছুই যাবে না, মশলার মধ্যে ওই হলুদ লঙ্কা আর নুন একসাথেই এটা দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে ভালো করে একটু মিশিয়ে নেবো। আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা নুন দিয়ে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়ে তারপর যখন এটা একটু নরম হয়ে যাবে তখন এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এটি কড়া থেকে একদম তেল ছাড়ছে ততক্ষণ এটাকে এই যে ভালো করে মিশিয়ে নিলে এরকমভাবে খুব সুন্দর কড়াই যখন তেল ছাড়তে আরম্ভ করবে তখনই এটা রেডি হয়ে যায়। আর এটা একটুখানি ধনেপাতা কুচি দিয়ে একটুখানি নেড়ে চেড়ে এটা নামিয়ে নেবো। ব্যাস আমার এখানে কুমড়োর ভর্তা রেডি হয়ে গেছে। দুর্দান্ত খেতে হয় কিন্তু এটি দিয়ে যেন এক থালা ভাতই এটা দিয়ে মেখে খাওয়া যায়, এত টেস্টি খেতে লাগে। শুধু তাই না, এটা দিয়ে কিন্তু রুটিও খাওয়া যায়, এত টেস্টি হয় খেতে এটা। তো তাই আজকে বানিয়ে নিলাম, কুমড়োগুলো ছিল দুদিন ধরে পড়ে ফ্রিজে।
শিবানী, এই দেখ কুমড়ো হয়ে গেছে, ভালো হয়েছে?
হেভি গন্ধ বেরাচ্ছে মামি।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ রে, গন্ধ তো বেশ ভালো বেরিয়েছে, গরম ভাতে দারুণ লাগবে।
তাহলে তাহলে খেলে খেলে কিরকম হবে?
হ্যাঁ, গরম ভাতের সাথে।
এই যে মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। শিবানী, খেয়ে দেখ কুমড়োটা কেমন হয়েছে। কেমন রে, ভালো হয়েছে?
হুম, ইয়াম্মি হয়েছে।
ও এই সাবাস। চলো দেখি খেয়ে কেমন হয়েছে স্পেশাল কুমড়ো।
তো আমরাও এখন খাওয়া নিয়ে বসে পড়েছি। আর সত্যি কুমড়োটা অসাধারণ খেতে হয়েছিল, ভীষণ টেস্টি লাগছিল, মানে এতই ভালো হয়েছিল যে এটা দিয়ে পুরো ভাতটাই খাওয়া যাবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আর ব্লগটা ভালো লাগলে